বন্ধুরা, মহাকাশ গবেষণায় গোটা তিনেক খবর রয়েছে আপনাদের জন্য। ইসরোর তরফ থেকে দুখানা এবং একটা হচ্ছে নাসা এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে। প্রথমেই বলি, সাত তারিখ ভারতের ইসরোর এসএসএলভি একটি রকেট লঞ্চ করার কথা ছিল। এসএসএলভি মানে আমাদের ভারতের বানানো সবথেকে ছোট rocket, small satellite launch vehicle. সাত তারিখে ওড়ার কথা ছিল, কিন্তু ইসরোর তরফ থেকে জানানো হয়েছে আপাতত সাতই আগস্ট এই মিশনটি হচ্ছে না, মিশনটি পিছিয়ে পনেরোই আগস্ট সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে করা হয়েছে। তো সেই শিডিউল অনুযায়ী আমরা লাইভ নিয়ে আসবো আপনাদের জন্য। দ্বিতীয় যে খবরটি সেটিও রয়েছে আমাদের ইসরোর তরফ থেকে। শুভাংশু শুক্লা ইনি ট্রেনিং নিয়েছিলেন আমাদের গগনযান মিশনে মহাকাশে যাবেন বলে। তবে গগনযান মিশন আপাতত হোক না হোক তিনি মহাকাশে যাচ্ছেন এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাচ্ছেন, এরকমই খবর বেরিয়ে এসছে। অ্যাক্সিয়ম যে মিশন হয় সেই মিশনে চারজন করে মহাকাশচারীকে পাঠানো হয় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। সেখানে এবার ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা চান্স পেয়েছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাওয়ার জন্য। যদিও এটি চান্স পেয়েছে বলা ভুল, এটি কিন্তু নাসা এবং ইসরো মানে আমেরিকা ও ভারতের একটি কোলাবোরেশন মিশনের মাধ্যমে পাঠানো হচ্ছে। তাই রাকেশ শর্মার পর আবারও আমাদের ভারতীয় কোনো মহাকাশচারী মহাকাশ স্টেশনে যেতে চলেছেন। যদিও রাকেশ শর্মা যে গিয়েছিলেন তিনি কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাননি, তিনি রাশিয়ার উদ্যোগে গেছিলেন, আর এবার আমেরিকার উদ্যোগে যেতে চলেছে শুভাংশু শুক্লা। তিনি কিন্তু আমাদের ফাইটার জেটের একজন বিমান চালক। এছাড়া উনি মিগ টোয়েন্টি ওয়ান, তারপরে Sukhoi thirty M K I এই ধরনের প্রচুর বিমান চালিয়েছেন। এছাড়া গগনযান মিশনের জন্য রাশিয়ায় গিয়ে ট্রেনিং নিয়েছেন। এছাড়া এই অ্যাক্সিয়াম মিশনের জন্য আবারও এই আগস্টেই ট্রেনিং নিতে চলেছেন। এ বছরের মধ্যেই তিনি কিন্তু যাবেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। এবার আসি তৃতীয় ও সর্বশেষ খবর, সেটা হচ্ছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এবং নাসার তরফ থেকে Sunita Williams এবং বুচ উইলমোরের সম্পর্কে জানানো হয়েছে তাদের আঠেরোই আগস্টের আগেই পৃথিবীতে ফেরত আনতে হবে। তার কারণ এই মুহূর্তে এর আগে যে ক্রু এইট মিশনে চারজন মহাকাশচারী গেছেন তারা রয়েছেন চারজন, সয়ুজ মিশনে তিনজন মানে সাতজন। উপরে বাড়তি চাপ হচ্ছে গিয়ে Sunita Williams এবং বুচ উইলমোর, তারা গেছেন বোয়িং স্টারলাইনারে। বোয়িং স্টারলাইনারে এনারা দুজন যাওয়ার পর এই মুহূর্তে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নয় জন মহাকাশচারী রয়েছেন। তার মধ্যে আঠেরোই আগস্ট ক্রিউ নাইন মিশন রয়েছে, যার মাধ্যমে চারজন মহাকাশচারী আবারও যাবেন। সেক্ষেত্রে নয় আর চার তেরো জন হয়ে যাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। আর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সর্বোচ্চ এগারো জন মহাকাশচারী থাকতে পারেন, তাও আবার তিন চার দিনের জন্য। তারপরেই কিন্তু আবার সাতজন চলে আসেন। সাতজন হচ্ছে সবসময় ব্যালেন্স মোটামুটি, তাতেই নজন আপাতত রয়েছে, দুজন এমনি এক্সট্রা রয়েছে, চারজন গেলে তেরো জনের শোয়ার জায়গা কিন্তু নেই, থাকার জায়গা নেই বা অত কিছু জিনিসপত্র নেই যে এতজনকে মেনটেন করা যাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। আর আরও একটি ডকিং পোর্টকেও খালি রাখতে হবে, তার কারণ এই যে ক্রিউ নাইনের যে ক্রিউ ড্রাগন ক্যাপসুল স্পেসএক্সের, সেটি গিয়ে ডক করার তো জায়গা দরকার, তার জন্য কিন্তু বোয়িং এবং স্টারলাইনারের যে ক্যাপসুলটি বা মডিউলটি সেটিকে আনডক করিয়ে আনতে হবে এবং তাতেই শোনা যাচ্ছে যে Sunita Williams এবং বুচ উইলমোর দুজনে ফিরবেন। আর এখন অবধি যা খবর, এর যে থ্রাস্টার, সাতাশখানা থ্রাস্টারের যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধান হয়েছে এবং হিলিয়াম গ্যাস যে লিকেজ হচ্ছিল সেই সমস্যাও কিন্তু সমাধান হয়ে গিয়েছে। তাই আশা করব Sunita Williams এবং বুচ উইলমোর হয়তো এই আঠেরো তারিখের মধ্যেই ফেরত আসবেন এবং তারপরে ক্রিউ নাইন মিশনে যেতে চলেছে আরও চার মহাকাশচারী। তো এই ছিল হচ্ছে গিয়ে খবরাখবর। আশা করি আপনাদের এই যে খবর মহাকাশ গবেষণামূলক তিনটি খবরই ভালো লেগেছে এবং আপনাদের এই ইনফরমেশানটা কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।